জড়িত আছে আমরা তার বিচারের জন্য আজকে আমরা এখানে এসেছি তা আমরা এই এটা চাই যে প্রধানমন্ত্রী সারা বাংলাদেশে তো সবাই তো বিচার করে আজকে আমরা কালীগঞ্জবাসী যারা আজকে ঢাকা শহরে এসেছি আমরা কালীগঞ্জবাসী আমরা তার বিচার চাই যে যারা হত্যা জড়িত আছে আমরা তাদের বিচার চাই প্রধানমন্ত্রী যেন আমাদের কালীগঞ্জবাসীর যেন যে আমাদের এমপি সাহেবকে হত্যা করা হয়েছে তা সেই বিচারের জন্য আজকে আমরা এখানে এসেছি হত্যার সাথে কারা জড়িত বলে মনে করে যে হত্যার সাথে যারাই জড়িত থাকুক আমরা আজকে দেখছি যে যেই আজকে অনেক দেখা যায় সাংবাদিকরা করছে দেখছেন আপনারা কারা কারা জড়িত আছে যারা এর সাথে জড়িত আছে আমরা তাদের বিচার চাই আপনি তো বিষয় আমি শোনেন আমাদের এমপি সাহেব এখন বেঁচে ছিল আমি তখন থেকে আমি আজকে প্রায় দুই আড়াই বছর হয়ে গেছে আমরা চেয়ারম্যান হয়েছি ওখানে কিন্তু আমাদের এমপি সব ভালো মানুষ ছিল আমাদের সব কাজে সহযোগিতা করতো উন্নয়নের উন্নয়ন করতো আমি এখন উনি তো এখন মারা গিয়েছে এখন আমরা চাই যে ওনার যেন সুস্থ যাক লোকের তদন্ত করে যেন তার হরতাল বিচারকারীদের যেন শাস্তি দাবি করছি আমরা হয়তো রাজনীতির কারণেই হয়তো এইসব হত্যাকাণ্ড ঘটাতে পারে তারা আমরা এটা জানি আর কি কেমন উনি তো সারা বাংলাদেশে তো আর বলেন কেমন লোক ছিল যদি সে ভালো লোক যদি না হবে কালিতে সে দুই তিন বার তার এমপি হতে পেত না তিন এমপি সে হ্যাঁ তা যদি সে যদি ভালো লোক যদি না হয় তো সে এমপি হলো কি করে আজকে দেখেন ফেসবুকে অনেক মানুষ আছে অনেক কিছু দিতে পারে কিন্তু আলাদা সেটা তদন্ত করে দেখতে হবে যে আসলে সে যেটা কি সঠিক নাকি বেসঠিক যদি সেই সঠিক লোক যদি না হয় সে যদি ভালো কাজ যদি না করত তাই তাই যে প্রধানমন্ত্রী চার পাঁচবার তার নৌকা দিত না প্রধানমন্ত্রী তার ভালো দেখেছে থেকে আজকে তার চার পাঁচবার নৌকা দিয়েছে সে তিনবার করে এমপি তো সে ভালো না হয়তো তার মানুষ তাকে কেন ভোট দেন বিপিল ভোটে তো সে এলাকায় তো ছিল আর শোনেন আর একটা কথা আছে যে যদি এরকম নিরাপত্তা যদি নাই হয়তো আর ওখানে যদি ওরকম কোনো কিছু নাই হয়তো আজকে দেখেন আমার কথাই আমি বলি আজকে আমাদের জনদেশ শেখ হাসিনা আজকে বাংলাদেশ সেভাবে রেখেছে দেখে আজকে দেখেন আমার মতন একটা মানুষকে যে আনার ভাই যে এলাকার ভিতরে ওই এলাকার ভিতরে আজকে দেখেন আমার মতন মানুষ আমি ওখানে নির্বাচিত করে আমি চেয়ারম্যান হয়েছি কি জন্য হয়েছি ওই এলাকাটা শান্ত ছিল ওই এলাকার মানুষ ভালো যাচাই বাসাই করেই কিন্তু আমাকে ভোটটা দিয়েছে তাইলে আমাদের আনার ভার আমরা খারাপ বলবো কি করি আজকে দেখেন আপনারা অনেক কিছু মানে আসেনি কারা বা কাদের আমাদের ওখানে আহ ধরো আমাদের আমাদের এলাকায় আমাদের কালীগঞ্জ থানায় এক আঠারোটা সতেরোটা ইউনিয়ন সতেরোটা ইউনিয়ন চেয়ারম্যান আমরা সবাই এখানে আসছি কেউ তো আসে না আসে না যেমন কোনো কথা না আমাদের ইউনিয়ন তো পনেরোটা ইউনিয়নের থেকে আমরা সবাই চেয়ারম্যান এখানে আসছি পৌরসভার চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান সবাই তো আমরা এখানে আসছি আসেনি কিন্তু দেখেন আমাদের আমাদের এখানে সবাই তো ছিলাম এনটি গ্রুপ কারা এনটি গ্রুপ কারা ওরকম থাকবেই যারা শোনেন একটা জিনিস আছে কি যে এক জায়গায় বসবাস করতে গেলে এক ঘরের মধ্যে যারা বসবাস করে দুটো হাড়ু ঠোকর এটা তো জানেন আপনার সবাই কিন্তু এরকম কিছু লোক থাকবেই তাই বলে এটা না যে কিছু লোক থাকবে দেখে আজকে আনার মেয়ের বিচার হবে না এটা তো আমরা চাইনি আমরা চাই আনার মেয়ের যারা হত্যাকারী তাদের বিচার হোক আমরা এটা চাই ধন্যবাদ